বৃষ্টির মৌসুম এসে গেছে, যে কোনো সময় বৃষ্টি এসে আঘাত আনতে পারে। তো বৃষ্টির বাধা যদি না হয় তাহলে আগামীকাল সকাল দশটায় Bangladesh জিম্বাবুয়ে প্রথম টেস্ট শুরু হচ্ছে। এই সময়ে যারা রেগুলার সাংবাদিকতা করেন তারা নিশ্চয়ই প্রিভিউ নিয়ে ব্যস্ত থাকবেন। এই সিরিজটাকে অনেকে বলছেন গরিবের অ্যাশেজ। এটা অনেকদিন ধরেই তাই। Bangladesh জিম্বাবুয়ে সিরিজটা মানে যেটা হয় যে দুর্বল দুটো দল খেললে যে ঘটনাটা ঘটে তাই ঘটে, খুব প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হয়। লাস্ট যখন জিম্বাবুয়ে আমাদের এখানে খেলতে আসছিল তখনও কিন্তু খুব আনএক্সপেক্টেড ভাবে জিম্বাবুয়ে ম্যাচ জিতে গেছিল এই সিলেটেই। যদিও জিম্বাবুয়ে এর মধ্যে আয়ারল্যান্ড এবং আফগানিস্তানের বিপক্ষে সিরিজ হেরে আসছে, বিপরীতে আমরা ওয়েস্ট ইন্ডিজকে হারায় আসছি তাদের মাটিতে। ফলে আমরা আশা করতে পারি যে মানে Bangladesh সিরিজটা নিরাপদে জিতবে। কিন্তু এই সিরিজটা নিয়ে আমি আজকে প্রথম টেস্ট শুরুর আগের দিন আমি আসলে অন্তত খেলার কোনো জিনিস নিয়ে আলোচনা করার মতো আগ্রহ পাচ্ছি না। আমার কাছে বরং মনে হচ্ছে যে এই সিরিজটা একটা বিরাট সিগন্যাল দিচ্ছে আমাদের ক্রিকেট বোর্ডকে। সেই সিগন্যালটা আমাদের ক্রিকেট বোর্ড টের পাচ্ছে কিনা। এই সিরিজের আমরা শেষ পর্যন্ত কোনো ব্রডকাস্টার পেলাম না, মানে কোনো বেসরকারি ব্রডকাস্টার বললো না যে পয়সা নিয়ে এটা আমরা সম্প্রচার করে দিচ্ছি, যেটা Bangladesh এর ইতিহাসে সম্ভবত খুবই খুবই আনইউজুয়াল একটা ঘটনা। এই ঘটনাটা ঘটলো, প্রথমবারের মতো আমরা ব্রডকাস্টার পেলাম না এবং আমরা বাধ্য হয়ে এটা বিটিভিকে দিলাম। একমাত্র বিটিভিতে আপনারা খেলা দেখতে পাবেন যারা মাঠে যান নাই। কেন ঘটলো এই ঘটনাটা? কেন হঠাৎ করে ক্রিকেটের প্রতি এই আগ্রহটা সমস্ত ব্রডকাস্টাররা হারায় ফেললো? সেই জিনিসটা নিয়ে একটু আলাপ করতে চাই। অনেকে বলবেন যে এটা প্রতিপক্ষ জিম্বাবুয়ে বলে এটা হচ্ছে। আমি আপনাদের এখানে আরেকটু তথ্য জানাবো যে আসলে Bangladesh এর ক্রিকেটের প্রতি ব্রডকাস্টারদের এবং স্পন্সরদের উৎসাহ একেবারেই শেষ হয়ে গেছে। সেটা সপক্ষে আমি আপনাকে আরো কিছু তথ্য জানাবো, সেগুলো নিয়ে আলোচনা করার পাশাপাশি আমরা বলবো যে কেন এরকম একটা পরিস্থিতিতে আমরা পড়লাম, ঠিক কি পরিবর্তনটা হলো। যেটা বললাম, অনেকে মনে করতেছেন যে প্রতিপক্ষ জিম্বাবুয়ে বলে বোধহয় কোনো ব্রডকাস্টারের আগ্রহ নাই। এটা মনে করা খুব একটা অন্যায় নাই, কারণ জিম্বাবুয়ে এখন ক্রিকেটে যে জায়গাটায় নামছে, নামতে নামতে আমরা কোন জিম্বাবুয়ে দেখছি আর এখন কি জিম্বাবুয়ে খেলতেছে। যদিও এই জিম্বাবুয়ে দলে আমাদের বেশ কয়েকজন পছন্দের মানুষ আছে, মানে Bangladesh এর ঘনিষ্ঠ কয়েকজন মানুষ আছে, কিন্তু সেইটা দিয়ে তো আর কিছু হয় না। আমরা দেখছি প্রবল পরাক্রমশালী একটা জিম্বাবুয়ে, প্রবল পরাক্রমশালী, Andy Flower, Grant Flower, Alistair Campbell, Heath Streak, কি দল রে ভাই, নীল জনসন, মানে এগারো জনের এগারো জনই তখনকার দিনের তারকা। নাইনটিতে এই জিম্বাবুয়ের দল শীর্ষ দল হওয়ার জন্য লড়াই করত, মানে ইন্ডিয়া অস্ট্রেলিয়ার সঙ্গে তারা লড়াই করতো যে তারা টপে থাকতে চায়। টপে থাকতে পারে নাই, কিন্তু টপ একটা দল ছিল। সেই দলটার অনেক খারাপ অবস্থা হয়েছে, ফলে ব্রডকাস্টাররা জিম্বাবুয়ের বিপক্ষে এখন আগ্রহ পাবে না, এটা খুব একটা অস্বাভাবিক না। কিন্তু বিষয়টা আসলে এইটুকু না, বিষয়টা একটু বড়। সেই বড়টা বলে দেখেন, bangladesh cricket বোর্ড এর মাঝে দু হাজার সাতাশ সাল পর্যন্ত তাদের ব্রডকাস্টিং রাইট বিক্রির চেষ্টা করছিল, মানে এখনো সেই চেষ্টাটা অব্যাহত আছে। তারা চাচ্ছে যে কোনো একটা ব্রডকাস্টিং প্রতিষ্ঠান বা কোনো কনসোর্টিয়াম টিয়াম এই ব্রডকাস্টিং রাইট কিনে নেই। এর আগে অনেকবার এরকম বিক্রি হচ্ছে, bangladesh cricket বোর্ড কখনোই এটা দিয়ে সঠিক ব্যবসা করতে পারে নাই।
এমনও হয়েছে যে পাঁচ বছরের চুক্তিতে কোনো প্রতিষ্ঠান কিনছে খেলার রাইটস, কিনে সেই প্রতিষ্ঠান ঠিক মতো টাকা না দিয়ে পালায় গেছে, সেই টাকা আদৌ আজ পর্যন্ত উদ্ধার করা যায় নাই। অথচ সেই চুক্তির সঙ্গে যারা জড়িত ছিলেন তারা এখনো বোর্ডে আছেন। যাই হোক, সেসব আলোচনা আলাদা, কিন্তু রিয়েলিটি হচ্ছে bangladesh দুই হাজার সাতাশ সাল পর্যন্ত যে ব্রডকাস্ট রাইট বিক্রি করতে চাচ্ছিল, এখনো পর্যন্ত পৃথিবীর কোনো একটা প্রতিষ্ঠান এ ব্যাপারে এলওআই জমা দেয় নাই, মানে লেটার অফ ইন্টারেস্ট শো করে নাই কেউ। কারণ তারা এই সময় bangladesh এর ক্রিকেটের খেলার টেলিকাস্টের কোনো আগ্রহ পাচ্ছে না, এটুকুও না। আরেকটা ইনফরমেশন দেই, সেটা হচ্ছে bangladesh cricket বোর্ডের এখন অফিসিয়াল স্পন্সর হচ্ছে পুরুষ দলের রবি, আমাদের একটা টেলিকম প্রতিষ্ঠান। আমরা যতটুকু জানি, মানে পত্রপত্রিকা পড়ে যতটুকু জানি বা সাংবাদিকদের কাছ থেকে যেটুকু গল্প শুনতেছি, রবি এই চুক্তি আর কন্টিনিউ করবে কিনা, দীর্ঘায়িত করবে কিনা এ ব্যাপারে রবির কাছ থেকে খুব ইতিবাচক কোনো সাড়া পাওয়া যায় নাই। শুধু তাই না, বিসিবি ভেতরে ভেতরে আরো দু একটা স্পন্সর প্রতিষ্ঠানের সঙ্গে কথা বলতেছে, কেউ আগামী পাঁচ বছরের জন্য bangladesh ন্যাশনাল পুরুষ দলের স্পন্সর হইতে খুব একটা আগ্রহ দেখাচ্ছে না। তাহলে বুঝতেছেন ব্যাপারটা জিম্বাবুয়ে না, ব্যাপারটা bangladesh এর ক্রিকেট। bangladesh এর ক্রিকেট এমন কোনো একটা জায়গায় পৌঁছে গেছে যে জায়গায় স্পন্সর এবং ব্রডকাস্টারদের আর আগ্রহ নাই। এই ঘটনা কিন্তু উনিশশো সাতানব্বই সালে আমরা আইসিসি ট্রফি জেতার পরে আর ঘটে নাই। টেস্ট স্ট্যাটাস পাওয়ার পর থেকে আমরা যতবার যতভাবে রাইটস বিক্রি করতে চাইছি খুব ভালোভাবে বিক্রি হয়েছে। ওই যে বললাম যে বড় বড় অঙ্কের টাকা তো আমরা এখান থেকে পাইছি, বিভিন্ন সময় স্পন্সর পাইছি, ভালো টাকা পাইছি, কিন্তু কখনো এরকম হয় নাই যে কোনো জায়গা থেকে কোনো আগ্রহ পাচ্ছি না, কেউ না কেউ কিনছে। এমনকি bangladesh এর ক্রিকেটের সবচেয়ে যে দুঃসময়টা ছিল দু হাজার তিন থেকে দু হাজার পাঁচ, এই টাইমটা তো bangladesh এর স্পন্সর ছিল। এই টাইমটাতেও আমরা বেশ বড় সংস্থার সঙ্গে, তখন বোধহয় আমরা ওয়ারটেল বা এরকম কার কাছে সত্য বিক্রি করতে পারছিলাম, এখন সেটা পারতেছি না। তাহলে কি হলো আসলে ক্রিকেটের? এখানে কতগুলো ছোট ছোট ব্যাপার মিলে একটা বড় ব্যাপার ঘটছে। ছোট ছোট ব্যাপার আসলে বলবো না, আমি বলবো সুনির্দিষ্ট একটা পয়েন্ট, সেটা হচ্ছে আমাদের ক্রিকেট দল পারফর্ম করতে পারতেছে না, এবং সেই পারফর্ম করতে না পারাটা এমন একটা দেয়ালে গিয়ে ঠেকে গেছে যে কেউ আর এখানে আশা দেখতে পাচ্ছে না। পারফর্ম তো করতে পারতেছি না আমরা দুই হাজার পনেরো ষোলো সালের পর থেকে, বা আপনি যদি দুই হাজার সতেরো চ্যাম্পিয়ন্স ট্রফি সেমিফাইনাল খেলাটারে সাফল্য হিসাবে দেখেন, তারপর থেকেই ওই অর্থে আর আমরা পারফর্ম করতে পারতেছি না। মাঝে মাঝে দু একটা হঠাৎ হঠাৎ ঘটনা, দু একটা হঠাৎ হঠাৎ সিরিজ জিতি, পাকিস্তানের হোয়াইট ওয়াশ করি, নিউজিল্যান্ডে একটা টেস্ট জিতি, এরকম ঘটনা ঘটতেছে। কিন্তু এই দলটার উপরে কেউ যে বাজি ধরবে, কেউ যে এদের নিয়ে বিশ্বাসী হবে যে এরা ভবিষ্যতে কিছু একটা করবে, সেই লক্ষণ আমরা অন্তত স্পন্সরদের কাছ থেকে বা ব্রডকাস্টারদের কাছ থেকে দেখতে পাচ্ছি না। মানে তারা মনে করতেছে ক্রিকেট বোর্ড ফিনিশড, ক্রিকেট bangladesh এর পুরুষ ক্রিকেট ফিনিশড। এই মনে করাটা কেন তৈরি হলো? সেই মনে করাটা তৈরি হওয়ার সবচেয়ে বড় কারণ হচ্ছে যে আমরা কোনো ফেজ দাঁড় করাতে পারি নাই, আমাদের ক্রিকেট দলের কোনো ফেজ দাঁড় করাতে পারি নাই। দেখেন, এই যে পৃথিবী জুড়ে খেলাধুলা বিক্রি হয়, এই বিক্রির প্রধান উপকরণ হচ্ছে খেলার ফেস।
মানে আর্জেন্টিনা দলের খেলাকে আপনি কিনতেন? আপনি যে ভোরবেলায় ওটা খেলা দেখেন ওটা আমি কেনা বলতেছি, আপনি কি কিনতেন যদি ওখানে আপনি লিওনেল মেসির মতো ফেস না পাইতেন, এমি মার্টিনেজের মতো ফেস না পাইতেন, বা আজকে লাউতারো, অ্যালেক্সিস, কতজনরে আপনি চেনেন, এগুলো কিন্তু সব ফেস। এইরকম ভাবে একটা দলের আসলে একটা ফেস খুব জরুরি হয়। ধরেন ব্রাজিল এখন দেয়ালে পিঠ ঠেকে গেছে, এরকম একটা অবস্থায় তারা কেন বারবার নেইমারের দলে ফিরে পেতে চায়? কারণ তাদের দলের এখনো সবচেয়ে বড় ব্র্যান্ড, সবচেয়ে বড় ফেস নেইমার। ওকে দলে ভিনি আছে, রদ্রিগো আছে, অনেকে আছে, স্টিল নেইমার হচ্ছে সবচেয়ে বড় ফেস। ফলে আপনাকে ফেস ক্রিয়েট করতে হয়। আপনি এই ফেস যত থাকবে তত বেশি বিক্রি হবে। একটা সময় ব্রাজিলের এগারো জনের এগারো জনই ফেস ছিল, এগারো জনই সুপারস্টার ছিল। এটা সারা পৃথিবীর ট্র্যাডিশন। এবং আপনার হাতে যদি ভালো কিছু ব্র্যান্ড থাকে, ভালো কিছু ফেস থাকে, তাহলে একটা শয়তানিও আপনি করতে পারেন। সেটা হচ্ছে খুব ভালো পারফর্ম না করেও আপনি সেল করে যেতে পারেন। আপনি খেলা সেল করবেন, দর্শকের কাছে স্পন্সরশিপের টাকা নেবেন দর্শকের কাছ থেকে, নানা রকম করতে পারবেন। সেটা কিভাবে পারবেন? সেটা হচ্ছে খুব ভালো ফেস থাকতে হবে। এটা ওই যে আমি আর্জেন্টিনা দিয়ে এই উদাহরণ দিই, ধরেন আর্জেন্টিনা নাইনটি থ্রি থেকে এই দু হাজার একুশ পর্যন্ত কিছু যেতে নাই, কিছু যেতে নাই তো। কিন্তু দেখেন কিন্তু দেখেন দু হাজার ছয় থেকে এই দু হাজার বাইশ পর্যন্ত তাদের কিন্তু কখনো বিক্রি করতে সমস্যা হয় নাই। আর্জেন্টিনা কিন্তু দুনিয়া জুড়ে কোথাও কোনো লোকসান দিতে হয় নাই। কেন? তাদের দুর্দান্ত ফেস হচ্ছে লিওনেল মেসি। লিওনেল মেসি ছাড়াও সবসময় তাদের দলে কিছু দুর্দান্ত ব্র্যান্ড ছিল। এই ব্র্যান্ডগুলো দেখায় সাফল্যরে লুকায় রাখা যায়, ব্যর্থতারে লুকায় রাখা যায়। আসলে যে আমরা যে সাফল্য পাচ্ছি না, এটা টের পেতে দেওয়া যায় না। যে কাজটা bangladesh দীর্ঘদিন করে আসতেছিল পাঁচটা স্টারকে বিক্রি করে, আমাদের মাশরাফি, তামিম, সাকিব, রিয়াদ, মুশফিক, এর ভিতরে পরে যে দুজনের কথা বললাম সে দুজন অত সেলেবেল না, কিন্তু প্রথম তিনজন দারুণ সেলেবেল আইটেম, দারুণ সেলেবেল আইটেম। দেখেন ওই যে যেটা বললাম যে দুই হাজার পনেরো সালের পর থেকেই তো আমরা পারফর্ম করতে পারতেছি না, তারপরে তো সেল হচ্ছিল বাংলাদেশের ক্রিকেট, সেল হচ্ছিল কিন্তু এই পাঁচজনের কারণে এবং মূলত প্রথম তিনজনের কারণে, মাশরাফি, সাকিব, তামিম। আমি কোনোভাবেই এটা সমর্থন করতেছি না যে আপনি পারফর্ম করেন না কিন্তু ফেস বানান। অ্যাকচুয়ালি কোনো না কোনো সময় তো আপনাকে পারফর্ম করে ফেসে পরিণত হয়, পরে ওইটারে আপনি বিক্রি করতে পারেন, পরে রেজাল্ট না আসলে ওইটারে বিক্রি করতে পারেন। পরে যেটা ঘটছে যে আমাদের ক্রিকেট বোর্ড এতটাই বুধ হয়েছিল ওই পাঁচজনের ব্যাপারে যে তারা খেয়ালই করে নাই যে নেক্সট কোনো ফেস উঠে আসতেছে না। বরং ক্রিকেট বোর্ড এবং ওই পাঁচজন যে অন্যায়টা এখানে করছেন সেটা হচ্ছে যে নতুন ফেস তৈরি করার সুযোগই দেন নাই। মানে ওই পাঁচজনের ডেট শেষ হয়ে গেছে। খেলোয়াড়রাও কিন্তু ওই যে আপনারা প্রোডাক্ট কেনেন না বাজার থেকে, ওরকম খেলোয়াড়দের পেছনে একটা অদৃশ্য সিল মারা থাকে যে ওই যে মেয়াদ কতদিনে, মেয়াদ উত্তীর্ণের তারিখ লেখা থাকে। এটা আমরা দেখতে পাই না, সোর্সটা লিখে দেন, কিন্তু ওইটা দর্শক বুঝতে পারে, পারফরমেন্স কথা বলে, পারফরমেন্স বলে দেয় যে এই লোকের মেয়াদ শেষ। আমাদের এদের মেয়াদ প্রায় সবার, সাকিব তামিম একটু লেন্দি করছে, তারপরেও সাকিব তামিমও বছর দুই আগে শেষ হয়ে গেছে, এবং মাশরাফি টাশরাফি এরা তো দুই হাজার পনেরো ষোলোতেই শেষ।
তারপরেও আমরা মেয়াদের দিকে না তাকায়, পেছনে সিলটা পোয়ার চেষ্টা না করে আমরা এদের কন্টিনিউ করে গেছি। পরের জেনারেশন থেকে যারা ফেস হতে পারতো, সেই সৌম্য, লিটন, মুস্তাফিজ, সাইফুদ্দিন, এদেরকে আমরা ঠিকমতো ব্রেক দেই নাই, ঠিকমতো যে দায়িত্ব দেওয়া দরকার ছিল, ফেস বানানোর দরকার ছিল, সেটা করি নাই। আমাদের মিডিয়াও কাণ্ডজ্ঞানহীনের মতো বাজি ধরে গেছে সবসময় ওই পাঁচজনের পেছনে, নতুন তারকা তারা বানানোর চেষ্টা করে নাই। আজকে আমরা নিজেদেরকে আবিষ্কার করতেছি একটা অকুল দরিয়ার মধ্যে, যে আমাদের কোনো ফেস নাই, পারফরমেন্স তো কোনো কালেই ছিল না, মাঝে দুই তিনটা বছর ছিল, ওই পারফরমেন্স আমাদের খাইতেও দেয় নাই, খাইতে দিছে হচ্ছে কতগুলো ফেস। এখন আমরা আবিষ্কার করতেছি যে এখন আমাদের হাতে সেলেবেল কিছু নাই, ক্রিকেটের হাতে কোনো কিছু নাই, যা দেখায় মানুষকে বলা যায় টিভির সামনে বসেন, যা দেখায় স্পন্সরের বলা যায় টাকা দেন আপনার বিজ্ঞাপন প্রচার করব, যা দেখায় ব্রডকাস্টারে বলা যায় আমার খেলা দেখান আপনি, তাইলে মানুষ টিভির সামনে বসবে। This is how the cricket destroyed. এবং এখন ক্রিকেট কোন জায়গাটায় ঠেকে গেছে সেই ঘটনাটা এখন এই যে কালকে থেকে খেলা শুরু হবে, আপনি হয়তো খেলা দেখবেন, ফাঁকে ফাঁকে বিটিভিতে খেলা দেখবেন, যদিও বিটিভিতে খেলা দেখা একটা বিরাট উৎপাতের ব্যাপার হবে, আপনি ওই যে কোয়ালিটি সম্প্রচার পাবেন না, নানা রকম ঝামেলা হবে। তারপরে ইন্টারন্যাশনাল টেলিকাস্ট হলে এই অ্যাপে ওই অ্যাপে খেলা দেখতে পারতেন, অন the move খেলা দেখতে পারতেন, এখন সেগুলো কিছু পাবেন না। তারপরেও আমি ধরে নিচ্ছি যে আপনি খুব বিরক্তি সহকারে কালকে খেলা দেখবেন, খুব কষ্ট করে বিটিভিতে খেলা দেখবেন। বললেন তো ঠিক কার খেলা দেখতে আপনি বসবেন? আমি তো এই যে কালকে যে খেলা শুরু হবে এখানে নাহিদ রানা এবং জাকের আলী অনিক ছাড়া কারোর ব্যাপারে কোনো টান বোধ করতেছি না যে তার খেলা আমার দেখতেই হবে। একদম ফ্রাঙ্কলি বলতেছি, আমি কারোর ছোট করতেছি না, এই টিমে যারা খেলতেছে তাদেরও নিশ্চয়ই যোগ্যতা আছে, কিন্তু এই দুজন ছাড়া এই কালকের যে দলটা, এই দলটা আমি কারোর এইটা ফিল করতেছি না। আচ্ছা বাদ দেন, কোনো ফেসের কথা বাদ দেন, কালকের এই bangladesh দলের কোনো একটা ব্যাপারের দিকে কি আপনার এরকম আগ্রহ আছে যে bangladesh এর এই জিনিসটা আমার দেখতে হবে, bangladesh এর টপ অর্ডারের যে আগ্রাসন ওইটা দেখবো, কে খেলতেছে ওইটা ম্যাটার করে না, আমার তারকা আছে কিনা ম্যাটার করে না, টপ অর্ডারের যে আগ্রাসন ওইটা আমি দেখবো। আপনি তো জানেন যে তেপ্পান্ন রান হইতে না হইতে চার উইকেট নাই হয়ে যাবে, আপনি টপ অর্ডারের কি আগ্রাসন দেখবেন? আপনার দল যখন আপনার সামনে পারফরমেন্সের হাতে ছানি দিতে পারে না, যখন তারকা দেখাইতে পারে না, তখন কেউ আসলে খুব বাধ্য না হলে টিভির সামনে বসে থাকে না। নিতান্ত বেকার, কিছু করার নাই। হয়তো ওই যে একদিন আমাদের তারেক মাহমুদ মনিভাই বলতেছিলেন যে bangladesh এর এরপরেও এত দর্শক থাকে কেন, তো মনিভাই বলতেছিলেন যে যদি না এই খেলা চলতো তাহলে এই দর্শকগুলো ওই দিন আত্মহত্যা করার কথা ছিল। কিডিং, কিন্তু কিছু লোক তো থাকেই যাদের আসলে কোথাও যাওয়ার নাই, যেমন আমি একজন, খেলা তো দেখবই। এর সঙ্গে আর একটা বড় জিনিস রোল প্লে করছে, সেইটা আমরা একটু এড়ায় যাচ্ছি। যারা ক্রিকেট নিয়ে কথাবার্তা বলি তারা এই এতক্ষণ যা বললাম এই ব্যাপারগুলো স্বীকার করেন, অন্তত মনে মনে স্বীকার করেন। কিন্তু এখন যেটা বলবো তারা হয়তো এটাতে একটা ধাক্কা খাবেন, সেটা হচ্ছে যে তারা এখন ফুটবলের কাছে প্রকাশ্যে মার খেয়ে যাচ্ছেন।
আমাদের ফুটবলের সঙ্গে ক্রিকেটের যে ফাইটটা, এটা তো আসলে একটা ফাইট, এটা অস্বীকার করা যাবে না। এখানে ক্রিকেট খুব অন্যায্য একটা জয় নিয়ে সেই সাতানব্বই থেকে এ পর্যন্ত বসবাস করছে, খুব অন্যায্য একটা জয়। কেন অন্যায্য বলতেছি? কারণ ক্রিকেট এবং ফুটবলের তুলনাটা যখন করা হয়, এই তুলনাটা একটা ক্রাইম করা হয়। ক্রিকেটের ইন্টারন্যাশনাল ম্যাচের সঙ্গে ফুটবলের ঘরোয়া ম্যাচের তুলনা করা হয়। ফুটবলে আবাহনী মোহামেডান ম্যাচের দর্শক সংখ্যা দেখায় আমরা বলি যে এর চেয়ে Bangladesh অস্ট্রেলিয়া ম্যাচে দর্শক বেশি হয়। প্রথমত আমি বিশ্বাস করি আবাহনী মোহামেডান ম্যাচটা যদি আপনি উপযুক্ত জায়গায় উপযুক্ত সময়, মানে ওই যে বিকালের দিকে অফিস ছুটির পরে ছুটির দিনে আয়োজন করতে পারেন, এখনো সেখানে Bangladesh অস্ট্রেলিয়া ক্রিকেট ম্যাচের চেয়ে বেশি দর্শক হবে। তারপরেও আপনি যদি খুব ওই যে যেটা বলে লেভেল প্লেইং ফিল্ড করতে যান, তাহলে কি হবে? Bangladesh অস্ট্রেলিয়া ম্যাচ যখন আপনি মিরপুরে আয়োজন করতেছেন, ওটার সঙ্গে দর্শকের কম্পিটিশন লাগাইতে গেলে আপনার তো এখানে Bangladesh আর্জেন্টিনা ম্যাচ করতে হবে বা Bangladesh ব্রাজিল ম্যাচ করতে হবে। আপনি কিসের সঙ্গে কিসের তুলনা করতেছেন? একদিকে আপনি বিশ্বের টপ টায়ার ক্রিকেট দলকে ডেকে এনে তাদের খেলায় কত দর্শক হয়েছে এটা কম্পেয়ার করতেছেন আপনি লোকাল একটা ম্যাচের সঙ্গে। এটা তো খুব অন্যায় প্রবণতা, এবং এই প্রবণতার কাছে football একটা বিপাকে ছিল। এবং এই জায়গাটায় আমরা একটা খুব বাজে রোল প্লে করছি, আমরা ফুটবলকে টিকতেই দেই নাই। আমরা এই ফ্লেভার পাবলিকের ভিতরে, মানে যারা ওই যে Facebook ওরিয়েন্টেড মিডল ক্লাস দর্শক, তাদেরকে আমরা বুঝাইছি যে না, football Bangladesh এখন আর হয় না। কিন্তু আপনি দেখেন রিয়েলিটি কি, গোপালগঞ্জে শেখ রাসেলের একটা ম্যাচ, সেই ম্যাচ দেখতে শহরে মানুষ আর ধরার জায়গা নেই, হাঁটার জায়গা নেই। সিলেটে একটা একাডেমির ম্যাচ, সেই ম্যাচ দেখতে গিয়ে আমি দেখছি টপ শট নেওয়া হয়েছে, পুরো এলাকা মাঠ স্টেডিয়াম তো ভরে গেছেই, মানুষ গাছের উপরে উঠে খেলা দেখতেছে, গাছ ভেঙে বোধহয় পড়ছিল কয়টা ছেলে মেয়ে, সেই নিউজও হয়েছে। ওইখানে একজন ব্যারিস্টার সাহেব, এই যে আওয়ামী লীগের রাজনীতি করতেন, ব্যারিস্টার সুমন, তিনি ওখানে নিজ উদ্যোগে একটা একাডেমি করছিলেন, তার ওখানে খেলা দেখতে হাজার হাজার মানুষ হাজির হতো। তারপরেও আমরা মিডিয়াতে এটা একটা ব্ল্যাক আউটের মতো করে রাখছিলাম যে মানুষের এই যে প্রচন্ড আগ্রহ, এটাকে আমরা সিভিল সোসাইটির কাছে আসতে দেই নাই, ফেসবুকে পৌঁছাইতে দেই নাই। আমরা পাবলিক, মানে পাবলিক ভয়েস যারা Bangladesh এ, Bangladesh এ পাবলিক ভয়েস কারা? মূলত যারা Facebook ইউজ করে, এই ফেসবুকারদের আমরা ফিল দিছি যে না, football না, Bangladesh এর জনপ্রিয় খেলা ক্রিকেট, ফলে এরা আটকে রয়েছে। কিন্তু ওই যে বলা হয় যে এক লাখ লোককে আপনি একদিন বোকা বানাতে পারবেন, কিন্তু একটা লোককেও আপনি এক লাখ দিন বোকা বানাতে পারবেন না, সেই ব্যাপারটা হয়ে গেছে। একটা লোক না, এখন অনেক লোক আসলে আর ওই বোকা বনতে রাজি না। এবং এই জায়গায় একটা বড় রোল প্লে করছে হামজার আগমন। হামজা আসার আগে থেকেই আমাদের ফেসবুকে একটা জেনারেশন এর ভেতরে ভেতরে গুমরি উঠতেছিল, তারা ফিল করতেছিল, তারা মাঠে যাচ্ছিল। আলট্রাস গ্রুপ হচ্ছে আমাদের এখানে, বিভিন্ন ক্লাবেরও বোধহয় আলট্রাস গ্রুপ হয়ে গেছে, Bangladesh ন্যাশনাল টিমের আলট্রাস গ্রুপ আছে, তারা মাঠে যাচ্ছে, হইচই করতেছে, মাঠ জমায় ফেলতেছে। ছবি দেখতাম আমি, কন্টেন্ট দেখতাম, তারা সুন্দর সুন্দর স্ট্যাটাস দিত, আমি ওদের লেখা পড়তাম। কিন্তু এটা ওই যে আমরা বলতেছিলাম আমরা স্বীকৃতি দিচ্ছিলাম না, এটা অনেকটা অস্বীকৃতভাবে ভিতর থেকে বহমান একটা ধারা হয়েছিল। কিন্তু হামজা এসে আসলে এই দেয়ালটা ভেঙে দিছে।
হামজা পরিষ্কার যেটা করছে, হামজা যে মুহূর্তে ঢাকায় পা রাখছে বা সিলেটে পা রাখছে, ওই মুহূর্তে যে একটা উত্তাল তরঙ্গ তৈরি হয়েছে, ওই তরঙ্গে আমাদের ক্রিকেটের এই খড়কুটো, যে খড়কুটোর উপর ভর করে আমরা কোনো পারফরমেন্স ছাড়া টিকে ছিলাম, সে খড়কুটো ভেসে গেছে, একদম ভেসে গেছে। এইটা এখন আর কাউকে আপনি প্রবোধ দিতে পারতেছেন না। লোকজন লাইন ধরে মাঠে চলে যাচ্ছে। দেখেন Bangladesh প্রিমিয়ার লিগ football চলতেছে, আপনারা কতটা খেয়াল রাখেন জানি না। এই যারা আপনারা ফুটবলের নিয়মিত দর্শক তারা এগুলো শুনে আবার কথা বলেন না, যারা এগুলো এখনো ওইভাবে খেয়াল করতেছেন না তারা একটু জানার চেষ্টা করেন যে মাঠগুলোর কি অবস্থা। এই বসুন্ধরা কিংস বা আবাহনী, মোহামেডান, মোহামেডান বোধহয় বহুকাল পরে এবার আবার শিরোপা জিততে যাচ্ছে, এবং সেটা বোধহয় অনেকগুলো সেক্টরে ওরা আবার শিরোপা জিততে যাচ্ছে। কি অসাধারণ উত্থান, অসাধারণ উত্থান, এটা দেখতেও ভালো লাগে। আবার ওদিকে আবাহনী দুর্দান্ত করতেছে এরকম একটা দুরবস্থার মধ্যে পড়েও, এগুলো ভালো ভালো লাগে এগুলো দেখলে। এবং এই খেলাগুলো দেখতে, ফুটবলের এই ম্যাচগুলো দেখতে হাজার হাজার বাচ্চা বাচ্চা ছেলেরা গিয়ে মাঠে জড়ো হচ্ছে। কালকে একটা ছবি দেখলাম, মন ভরে গেল, কতকাল পরে এভাবে আবাহনী মোহামেডানের ফ্ল্যাগ যে গ্যালারিতে উঠতে দেখলাম, হয়তো কদিন আগের ছবি আমি জানি না, কালকে Facebook এ দেখলাম। এই জিনিসটা আপনি ক্রিকেট দিয়ে দিতে পারবেন না আসলে। আমি বলি না যে ক্রিকেট আসলে সেরা অবস্থায় গেলেও এই ফ্ল্যাগ উড়ানোটা দিতে পারবে, এটা একটা আলাদা ব্যাপার, এটা ফুটবলের নিজস্ব কালচার, এটা ফুটবলের নিজস্ব শক্তি। যাই হোক, যে জায়গাটা ছিলাম, রিয়েলিটি হচ্ছে বাংলাদেশের ক্রিকেট এখন অত্যন্ত কর্নার্ড অবস্থায় আছে। ক্রিকেট আমি বলি যে সবসময় কর্নার্ডই ছিল, কিছু সুপারফিশিয়াল সাফল্য এবং আমাদের মিডিয়ার যে ঢেকে রাখার প্রবণতা, সেটার কারণে ক্রিকেট ছিল সর্বোচ্চ স্তরে, সেটা পতন হয়েছে। একই সঙ্গে ক্রিকেট পারফরমেন্সেরও পতন হয়েছে, একই সঙ্গে ক্রিকেট তারকারাও নাই। ফলে এখন আমাদের ক্রিকেটের দেয়ালে পিঠ ঠেকে গেছে, স্পন্সররা সরে যাচ্ছে পাশ থেকে, ব্রডকাস্টাররা সরে যাচ্ছে। একই সঙ্গে মাথায় রাখতে হবে যে এই জায়গাটায় আমাদের বোর্ডের ব্যর্থতা এবং অথর্বতা একটা বিরাট রোল প্লে করতেছে। হ্যাঁ, ক্রিকেটের দর্শক নাই তা কিন্তু না, পিএসএল এর খেলা কিন্তু লোকজন দেখতেছে, রাত জেগে দেখতেছে, রাত জেগে না মানে সন্ধ্যাবেলায় দেখতেছে। আমি প্রতিদিন রাস্তায় যাতায়াত করে দেখি তো টিভির ওই যে শোরুমগুলোর সামনে লোকজন দাঁড়ায় পিএসএল এর খেলা দেখতেছে, আইপিএল এর খেলা দেখতেছে, ইভেন বিগ ব্যাশের খেলা পর্যন্ত দেখে। আপনার খেলা কেন দেখে না? আপনার এই যে এত বড় একটা বিপিএল করলেন, কেন এই বিপিএলও আপনার দর্শককে টানতে পারলো না? কেন বিপিএল এর আপনার ইফেক্টে আজকে ন্যাশনাল টিমের পাশে স্পন্সর নাই বা ব্রডকাস্টার নাই? কারণ হচ্ছে আপনি বিপিএলটাকেও নামাতে নামাতে এমন জায়গায় নামায় নিয়ে গেছেন যে বিপিএল এ খেলাচ্ছে ফিক্সিং নিয়ে বেশি কথা হচ্ছে, যে বিপিএল এ খেলাচ্ছে দেনা পাওনা নিয়ে বেশি কথা হচ্ছে। এখন ঢাকা প্রিমিয়ার লিগ ক্রিকেট চলতেছে, ওই Bangladesh প্রিমিয়ার লিগ football নিয়ে যতটা আওয়াজ শোনেন, আপনি ঢাকা প্রিমিয়ার লিগ ক্রিকেট নিয়ে অত আওয়াজ শোনেন? শুনবেন না। কিন্তু শুরুতে কিন্তু আওয়াজ হয়েছে, আমি নিজে দেখছি প্রবল আওয়াজ হয়েছে, মানুষের একটা প্রত্যাশা ছিল, সবাই ভাবছিল যে অনেক কিছু বদলায় গেছে, এবার হয়তো ঢাকা লিগ থেকেও আমরা দারুণ কিছু দেখব। শুরুতে নাইম শেখ অমুক তমুক এদের পারফরমেন্স নিয়ে লোকজন উচ্ছ্বসিত ছিল, কিন্তু যেই একটা ম্যাচে ওরকম নোংরা একটা ফিক্সিং এর ব্যাপার ঘটলো, একটা ছেলে একটা বাজে কাণ্ড করলো, তারপর থেকে মানুষ মুখ ফিরে আনিছে, নিত না। ফিক্সিং এর মতো ঘটনা পৃথিবীর সব জায়গায় ঘটে, কিন্তু কর্তৃপক্ষের যে অথর্ব আচরণ, এই অথর্ব আচরণ দেখে পাবলিক বুঝে নিচ্ছে যে এটা দিয়ে আর হবে না। এরপরেও একাধিক ফিক্সিং এর অভিযোগ আসছে এই ঢাকা লিগে, তারপরেও কেউ নড়াচড়া করে নাই। বিসিবি কি করছে?
বিসিবি তাদের কর্মকর্তাদের দিয়ে ওইখানে একটা স্টেজ পারফরমেন্স করাইছে, এই এর ফিক্সিং এর কি যে ওই দিন যা যা ঘটছে ওই জিনিসটা আরেকবার করে দেখাও। আপনি কি ওই সতেরোশো সালে বসবাস করেন যে আপনি ওই জিনিস আরেকবার করে দেখতে হবে? আপনার হাতে ফুটেজ আছে, অতগুলা ক্যামেরার ফুটেজ আছে, আপনি সেগুলা বাদ দিয়ে তাদের দিয়ে অভিনয় করাচ্ছেন। থিয়েটার স্কুল কলেজ যায় যে থিয়েটারে এইসব করে আপনি ইয়ে বিক্রি করবেন, টিকিট বিক্রি করবেন, এত সোজা। আপনাকে স্টেপ নিতে হতো সত্যি সত্যি। আমি তো এটা আগের কন্টেন্টেই বলছি, আপনারা স্টেপ নিতে পারবেন না। অ্যাজ আপনারা ওই ঢাকা ক্লাবের সিন্ডিকেট ভাঙার সাহস দেখাইতে পারেন নাই, ফলে আপনারা এই স্টেপ আর নিতে পারবেন না। এখন আপনাদেরকে এইসব তামাশাই করতে হবে, এইসব থিয়েটারই করতে হবে। এবং মানুষ যখন দেখে, দেখেন আমি সব সময় বলি যে একটা দেশের, এইটা প্রথম আমি বলছিলাম দুই হাজার উনিশে যখন আমাদের ক্রিকেটাররা এই যে রাস্তায় নামছিল বিভিন্ন দাবি আদায় করার জন্য, সেই সময় আমাদের দেশে অনেক অন্যায় ঘটতেছিল। অন্যায় তো ঘটতেছে গত পনেরো ষোলো বছর ধরে ক্রিকেট নিয়ে অনেক ধরনের অন্যায় ঘটতেছে। আমি তো টিভিতে খুব একটা যাই না, কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করি না, আর আমার মতো মানুষ এখন আর কে ডাকবে। তারপর ওই সময় একটা টিভিতে আমি বলছিলাম যে একটা দেশের দর্শক, এই দর্শক হচ্ছে দেবতা, একদম দেবতা। আপনি যদি কোনো রকম পারফরমেন্স আর্টের সঙ্গে জড়িত হন তাহলে আপনাদের এদেরকে দশ দেবতা মানতে হবে, এবং সেটা হচ্ছে এদের উপর যাদের জীবিকা আছে। তখন আমি সাংবাদিকতা করি, আমার কাছেও এরা দেবতা। এবং এই দেবতার একটা, দর্শক দেবতার একটা মজার বৈশিষ্ট্য আছে। দর্শক দেবতা আপনার সঙ্গে মেলা দূর হাঁটবে, মেলা দূর হাঁটবে, কোনো কিছু না পেয়েও হাঁটতেই থাকবে, হাঁটতেই থাকবে। একবার যদি তারা বোধ করে যে তাদের সঙ্গে প্রতারণা হচ্ছে এবং তাদের সঙ্গে এমন কিছু হচ্ছে যেটা আর ঠিক হবে না, এরা যে মুখ ফিরাবে না, এইটা একেবারে এরকম ভাবে ফিরায় নেবে। ফিরাবে তো ফিরাবে, আপনি এটা আর টাইনা টুইনা ঠিক করতে পারবেন না। এইটা আবার একটা যুগ যাবে, তারপরে এটাকে ঘুরাইতে হবে। যেটা সুলতান ভাই ফুটবলে করছিল, দিনের পর দিন পাতানো খেলা, লিগ হচ্ছে না অমুক তমুক করে দর্শক ফিরায় দিয়েছিল, সেই জিনিস আজকে এসে ঠিক হচ্ছে ফুটবলে একটু একটু করে। এতদিন পরে এসে দর্শক মাঠে ফিরতে শুরু করছে। মানে কতগুলো বছর লাগছে, অলমোস্ট পঁচিশ বছর লাগলো এটা ঠিক হইতে, এখনো আগের জায়গায় যায় নাই। আজকে ক্রিকেট যে জায়গাটায় যাচ্ছে, আপনারা সিগন্যালটা টের পাচ্ছেন কিনা জানি না, এই যে ব্রডকাস্টার পেলেন না, স্পন্সর পাচ্ছেন না, এর অর্থ হচ্ছে দর্শক মুখ ফিরানো শুরু করে দিচ্ছে। তো আমার কেন যেন সন্দেহ হয়, উপরওয়ালা না করুক, এটা সত্যি না হোক, অলরেডি মুখ ফিরায় ফেলছে বোধহয় দর্শক। আমি এটা এক্সাক্ট বলতে পারবো না, কিন্তু আমার কেন জানি সন্দেহ হচ্ছে দর্শক সম্ভবত মুখ ফিরাই ফেলছে। যদি তাই হয় তাহলে এখন আর নতুন কিছু করে লাভ নাই, আপনারা ক্ষান্ত দিতে পারেন, এখন যার যার মতো ড্রয়িং রুমে আড্ডা দিতে পারেন, এখন আর ভেবে লাভ নাই। এটা সময় লাগবে, দীর্ঘ সময় লাগবে, আবার একটা জেনারেশন আসবে, সব কিছু একটা অনেস্ট কাঠামোতে আসবে, একটা নতুন উদ্দীপনা আসবে, তখন এসে এই জিনিসটা ফিরবে। তার আগ পর্যন্ত এটা কখনো ফিরবে না। আর যদি মনে করেন যে না এখনো একটু বিশ্বাস, একটু আশা দর্শকের রয়ে গেছে, এই বিপিএল নিয়ে এখনো মানুষ স্বপ্ন দেখে, এখনো স্বপ্ন দেখে রংপুরে একটা কাঠামো হবে, বরিশালে একটা কাঠামো হবে, দেশের ক্রিকেট উন্নয়ন হবে, দেশের ক্রিকেটে আমাদের মতের প্রতিফলন হবে। এই সম্ভাবনা যদি থাকে এখনই এই যে কন্টেন্টটা শুনতেছেন, যদি কেউ শোনেন, আমি দৃঢ় বিশ্বাস যে Bangladesh এর ক্রিকেটের সঙ্গে জড়িত কেউ এত দূর আসেন নাই, যদি কেউ কখনো শুনে থাকেন, এই শোনা অবস্থায় পজ করেন, পজ করে উঠে চলে যান। উঠে চলে গিয়ে রাত তিনটেও যদি হয় মাঠে চলে গিয়ে কিছু একটা করেন, কিছু একটা করেন ভাই, অন্তত থিয়েটার করেন না, থিয়েটার করেন না, যে কোনোভাবে হোক খেলাটায় টিকান। আমার football একদিক থেকে জাগিয়ে উঠতেছে, এটা আমার বুকের ভিতরে প্রচন্ড ভালো লাগতেছে, প্রচন্ড ভালো লাগতেছে। একই সঙ্গে আমার ক্রিকেট মরে গেলে একই রকম খারাপ লাগবে। দুইটা সন্তান আমার, বা বলতে পারেন আমার দুইটা পিতা, আমি দীর্ঘ বিশটা বছর এদের দেওয়া রুটি রুজির উপরে আমি টিকেছিলাম। আজও যে এখানে বসে কথা বলতেছি, এগুলো বলতেছি এই খেলোয়াড়দের কল্যাণে, এই খেলাগুলোর কল্যাণে। আজকে আমার football যখন জেগে উঠবে তখন আমার যেরকম গর্বে বুকটা ভরে যাবে, যে একই রকম প্রচন্ড কান্না লাগবে আমার ক্রিকেট যদি ওই জায়গা থেকে পতিত হয়, আমার ক্রিকেটের জন্য যদি কেউ না থাকে। এই কষ্টটা আমাদের দেন না। আমরা একই সঙ্গে হামজার জন্য চিৎকার করতে চাই, আমরা একই সঙ্গে নাহিদ রানার জন্য চিৎকার করতে চাই, আমাদের একই সঙ্গে দুই হাতে দুটো ফ্ল্যাগ নিয়ে দৌড়াতে চাই। এক হাতে ক্রিকেট থাকবে, একটা হাতে football থাকবে। শুধু ক্রিকেট football কেন, আমরা মাথায় আরেকটা ঝুড়িতে করে নিয়ে অন্যান্য যে একক খেলাগুলো আছে, ব্যক্তিগত খেলাগুলো আছে, এগুলোর সাফল্য নিয়ে দৌড়াতে চাই। সবার জন্য শুভকামনা। প্লিজ ক্রিকেট বোর্ড, প্লিজ, আমি কোনো ব্যক্তিরা বলতেছি না, রুখে দাঁড়ান, উঠে দাঁড়ান, রুখে দাঁড়ান, উঠে দাঁড়ান, এই জায়গা থেকে উদ্ধার করেন। সময় কিন্তু আর নাই, একদম কিন্তু আপনারা দেয়ালে ঠেকে গেছেন, খাদের কিনারে, একটু বাতাস আসলেই পড়ে যাবেন। সবাই ভালো থাকেন। আজকে যা বললাম কিচ্ছু যেন সত্যি না হয়। এই প্রথম একটা content করে ভাবতেছি যে কন্টেন্টের কোনো কথা যেন সত্যি না হয়, সব যেন আমার স্বপ্নের মতো, দুঃস্বপ্নের মতো হয়। সবাই ভালো থাকবেন।